আজ দেশীয় বাজারে অবাক করা দাম কমল সোনার। বিগত বেশ কয়েকদিন যাবৎ যে হারে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তাতে সাধারণ মানুষদের মধ্যে চিন্তার ছাপ দেখা গিয়েছিল। তবে আজকে তাদের জন্য খুশির খবর নিয়ে আসলো Sona. কমলো প্রচুর পরিমাণে দাম। আন্তর্জাতিক বাজারের দামের উপর ভিত্তি করে দেশীয় বাজারেও এক লাফে সোনার দাম কমতে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা দেখব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরির বর্তমান দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। আর আপনার জায়গার সোনার উপর বাজার দরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট এক ভরি সোনার বর্তমান দাম রয়েছে 60,585 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 5,196 টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 41,568 টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 51,960 টাকা। এখন আমরা দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট এক ভরি সোনার নতুন দাম রয়েছে 74,041 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,350 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 50,800 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 63,500 টাকা। ধন্যবাদ।